বন্ধুরা, সঙ্গে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, পুরনো বন্ধুদের, নতুন বন্ধুদের, সবাইকে। আর পুজোর জন্য আমরা সবাই তৈরি হচ্ছি। পুজোর প্রস্তুতি বলতেই প্রথমে নিজেদের গ্রুমিংয়ের সঙ্গে বাড়ির পরিষ্কার করাটা একটা বড় ভাইটাল জিনিস সবার ক্ষেত্রে। তো সেইটা করতে গিয়ে, আর অন্য সময় আমরা বাড়ির পরিষ্কার পরিচ্ছন্ন করি, কিন্তু পুজোর সময় একটু স্পেশালভাবে করি, মানে সব জায়গায় কোনায় যেন কোনো ময়লা না থাকে। তো সেই করতে গিয়ে একটা দারুণ জিনিস পেলাম, অ্যামাজন থেকে অর্ডার করলাম, এই ইউটিউব প্ল্যাটফর্মেই পেলাম, সার্চ করে কর্নার ক্লিনার সার্চ করে নেওয়া, দেখতে দেখতে পেয়েছি, তো খুব কাজে লেগেছে। চারটের দাম 378 টাকা। চারটে নিয়েছি কেন, রান্নাঘরের টাইলসের কর্নারগুলো পরিষ্কার করতে গেলে সেটা তো একটুখানি তেল ছিটে হয়ে যায়, ওইটা অন্যখানে ব্যবহার করা যায় না। তো আমার খুব কাজে দিয়েছে, যেরকম পুরনো আসবাবপত্রের ডিজাইনের খাঁজগুলো পরিষ্কার করা সবে, আর তারপরে হ্যান্ডেল, আলমারির হ্যান্ডেলের খাঁজগুলো পরিষ্কার করা, আর হচ্ছে গিয়ে টাইলসের জয়নিংগুলো পরিষ্কার করা, আর চেয়ারের কোনো ল্যাম্প শেডের এমন এমন ডিজাইন থাকে, আর একটু মেটাল থাকে, বেশি তো ভেজানো যায় না, তো ওই খাঁজগুলো পরিষ্কার করতে খুবই। আর ওয়াশিং মেশিন, কম্পিউটারের সিপিইউ, এইগুলোও সব এমন এমন খাঁজ থাকে। এমনি তো একটা জেনারেল পরিষ্কার আমরা করি নরম ন্যাকড়া দিয়ে বা গ্লাভস দিয়ে, কিন্তু কোনো অনেক খাঁজ থাকে যেগুলো পরিষ্কার করা যায়, হাত যায় না, কিন্তু ওইখানেও অনেক ধুলো জমে। কম্পিউটারের সিপিইউয়ে বিভিন্ন খাঁজ থাকে, ওয়াশিং মেশিনের থাকে, ওয়াশিং মেশিনের অনেকগুলো খাঁজ থাকে, সেইগুলো সব পরিষ্কার করা, আর বিভিন্ন ডিজাইনের, তো এগুলো পরিষ্কার করতে এই কর্নার ক্লিনার এই জিনিসটা খুব ভালো কাজে দিয়েছে, তাই এইটা অর্ডার করেছিলাম। আসার পর আর তার সঙ্গে একটা খুব ভালো জিনিসও পেয়েছি, এমনি তো thanks জানায় অর্ডার করার জন্য, আর একটা পার্সোনাল চিঠিও দিয়েছিল সঙ্গে। স্মল এন্টারপ্রেনার সবে শুরু করেছে, তো খুব ভালো লাগলো তার এটা জিনিসটাও খুব কাজের লেগেছে, আর তার অ্যাপ্রোচটাও খুব ভালো লেগেছে। তো জিনিসটা ভালো বলে তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো বন্ধুরা, নিশ্চয়ই তোমাদেরও খুব কাজে দেবে।